সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দাঁড়িপাল্লায় ভোট দিতে কোরআন শপথ করানোর অভিযোগ, যুবদলের বাধা। রাজধানীতে স্ত্রীর হাত পা বেঁধে জামায়াত নেতাকে হত্যা। Bangladesh এর তিন দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পাঁচটি বিমান ঘাঁটি সচল করছে ভারত। আইসিসির অনুরোধেও অনড় বিসিবি, ভারতে খেলতে যাবে না Bangladesh. আমি নিশ্চিত তরুণ রাজনীতিকরা কেউ কেউ নির্বাচিত হবেন, যা বললেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। দাঁড়িপাল্লায় ভোট দিতে কোরআন শপথ করানোর অভিযোগ। ফেনীতে মহিলা জামায়াতের বিরুদ্ধে দাঁড়িপাল্লায় ভোট দিতে কোরআন শপথ করানোর অভিযোগ উঠেছে। অন্যদিকে জামায়াতের দাবি, কোরআনের ক্লাসে বাধা দিয়েছে যুবদল নেতাকর্মীরা। এ ঘটনায় ক্ষোভ উত্তেজনার পাশাপাশি তোলপাড় চলছে জেলা জুড়ে। রোববার বিকেলে জেলার সোনাগাজী পৌরসভার আট নম্বর ওয়ার্ডে পৌর জামায়াত নেতা কাশেম মিয়ার বাসায় মহিলা জামায়াতের নেতাকর্মীরা জড়ো হন। এ সময় তারা আশপাশের কিছু নারীকে কোরআনের ক্লাসের দাওয়াত দিয়ে ডেকে আনেন। সেখানে থাকা কয়েকজন নারী তাদের কোরআন শপথ করে দাঁড়িপাল্লায় ভোট দিতে শপথ করানোর চেষ্টা করেন। ওই নারীরা চিৎকার করে বের হওয়ার চেষ্টা করলেও বাধা দেন জামায়াত নেতারা। এতে ক্ষুব্ধ হয়ে স্বজনদের ফোন করে উদ্ধারের আহ্বান জানান আমন্ত্রিত নারীরা। খবর পেয়ে স্থানীয় যুবদলের কয়েকজন নেতাকর্মী ঘটনাস্থলে গেলে নারীরা অভিযোগ করেন, কোরআন ক্লাসের আড়ালে ভোট চাওয়া হচ্ছে এবং জান্নাত জাহান্নামের ভয় দেখানো হচ্ছে। খবর পেয়ে স্থানীয় যুবদল নেতা নূর আলম জিকু, এনাম ইকবাল সহ কয়েকজন সেখানে উপস্থিত হয়ে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেন। এদিকে মহিলা জামায়াতের নেতারা জানান, আমরা শুধু আমাদের নিয়মিত কোরআন ক্লাস পরিচালনা করছিলাম, সেখানে কোনো রাজনৈতিক কার্যক্রম ছিল না। ঘটনার পর স্থানীয় পৌর ওয়ার্ড জামায়াতের সভাপতি নূর নবী ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষের সঙ্গে কথা বলে তাৎক্ষণিকভাবে পরিস্থিতি শান্ত করেন। এ বিষয়ে সোনাগাজী উপজেলা যুবদল সভাপতি খুরশিদ আলম ভুয়া বলেন, কোরআনের নামে ভোট চাচ্ছিল জামায়াত, কোরআন কারো একার সম্পত্তি না। এ ব্যাপারে জানতে চাইলে সোনাগাজী মডেল থানার ভারপ্রাপ্ত কামরুল হাসান বলেন, খবর পেয়ে পুলিশের একটি টিম ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষের সঙ্গে কথা বলে বিষয়টি সেখানে সমাধান করে এসেছে।
রাজধানীতে স্ত্রীর হাত পা বেঁধে জামায়াত নেতাকে হত্যা। স্ত্রীকে হাত পা বেঁধে স্বামী জামায়াত নেতাকে হত্যা করেছে দুর্বৃত্তরা। রাজধানীর পশ্চিম রায়বাজারে সোমবার দিবাগত রাতে চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘটে। হত্যার পর খুনিরা ওই বাসায় লুটপাট চালিয়ে নির্বিঘ্নে চলে যায়। নিহতের নাম আনোয়ারুল্লাহ, তিনি সাতাশ নম্বর ওয়ার্ড জামায়াতের সহসভাপতি ছিলেন। পরিবারের দাবি, এটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড, তবে পুলিশ বলছে চুরির ঘটনা থেকে এই হত্যাকাণ্ড হতে পারে। শেরেবাংলা নগর থানার ওসি মনিরুল ইসলাম বাংলা ট্রিবিউনকে বলেন, সোমবার দিবাগত রাত তিনটার দিকে একদল চোর দোতলা বাসায় গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে। এরপর নিহতের স্ত্রীর হাত পা বেঁধে হত্যাকাণ্ড ঘটায়। পরে বাসা থেকে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে যায়। তিনি বলেন, এখন পর্যন্ত মামলা হয়নি। সোহরাওয়ার্দী হাসপাতালে লাশের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। আমরা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি। চোরদের গ্রেফতারে থানা পুলিশের পাশাপাশি অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী ইতোমধ্যে অভিযান শুরু করেছে। Bangladesh এর তিন দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পাঁচটি বিমান ঘাঁটি সচল করছে ভারত। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার কয়েকটি পরিত্যক্ত বিমান ঘাঁটি পুনরায় চালু করার পরিকল্পনা নিয়েছে কেন্দ্রীয় সরকার। Bangladesh সীমান্তবর্তী রাজ্যগুলোতে আঞ্চলিক যোগাযোগ বাড়ানোর লক্ষ্যেই এ উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। প্রতিবেদনে বলা হয়েছে, মূলত শিলিগুড়ি চিকেন নেকের নিরাপত্তা আরও বাড়াতেই এমন উদ্যোগ নেওয়া হচ্ছে, কারণ এমন এক সময় এই উদ্যোগের কথা জানা যাচ্ছে যখন প্রতিবেশী Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক ইতিহাসের সর্বনিম্ন স্তরে পৌঁছেছে। এতে আরও বলা হয়, সম্প্রতি Bangladesh রংপুর বিভাগের লালমনিরহাট বিমান ঘাঁটি পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছে বলে জানা যাচ্ছে। এই বিমান ঘাঁটি ভারতের কৌশলগত স্পর্শকাতর শিলিগুড়ি করিডোরের কাছাকাছি অবস্থিত। এই করিডোরটি চিকেনস নেক নামেও পরিচিত এবং সরু এই ভূখণ্ড উত্তর পূর্ব ভারতের সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র স্থল সংযোগ। গত এক বছরে Bangladesh থেকে একাধিকবার ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার কথা বলা হয়েছে। তবে Bangladesh সরকার আনুষ্ঠানিকভাবে জোর দিয়ে জানিয়েছে, লালমনিরহাটের ওই বিমান ঘাঁটির প্রধান ব্যবহার হবে নিজস্ব জাতীয় প্রয়োজনে, অন্য কোনো দেশের সেনাবাহিনীর জন্য নয়। তবে ভারতীয় সূত্রের দাবি, নয়াদিল্লি কোনো ঝুঁকি নিতে রাজি নয়। এরই মধ্যে ভারত এই অঞ্চলে সামরিক উপস্থিতি জোরদার করেছে। পশ্চিমবঙ্গের চোপড়া, বিহারের কিষানগঞ্জে এবং আসামের ধুবড়িতে লাচিত বরফুকন নামের তিনটি নতুন সেনা ঘাঁটি স্থাপন করা হয়েছে। যে বিমান ঘাঁটিগুলো সংস্কার করা হবে সেগুলো হলো জলপাইগুড়ির আমবাড়ি ও পাঙ্গা, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, মালদহের ঝালঝালিয়া এবং আসামের ধুবড়ি। এর পাশাপাশি কোচবিহার এবং আসামের কোকরাঝাড় জেলার রূপসী ইতোমধ্যেই চালু রয়েছে। এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গের বিমান ক্ষেত্রগুলোর দায়িত্ব রাজ্য সরকারের হাতে তুলে দিয়েছে।
এই বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক এক সরকারি কর্মকর্তা বলেন, ভারত চায় রানওয়েগুলো যেন সর্বদা অপারেশনাল কার্যক্রমের জন্য প্রস্তুত অবস্থায় থাকে। প্রতিরক্ষা সূত্র বলছে, যদিও এই এয়ার স্ট্রিপগুলোকে কার্যকর করতে গিয়ে নানা ধরনের চ্যালেঞ্জ রয়েছে, তবুও সেগুলোকে ব্যবহারযোগ্য করে তুলতে চেষ্টা চলছে। আইসিসির অনুরোধেও অনড় বিসিবি, ভারতে খেলতে যাবে না Bangladesh. আইসিসির অনুরোধের পরও টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় রয়েছে Bangladesh ক্রিকেট বোর্ড। নিরাপত্তা শঙ্কায় ভারতে গিয়ে না খেলার কথা আইসিসিকে সাফ জানিয়ে দিয়েছে বিসিবি। মঙ্গলবার দুপুরে বিসিবি ও আইসিসির মধ্যে ভিডিও কনফারেন্সের পর সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আইসিসির সঙ্গে এই বৈঠকে বিসিবির পক্ষে অংশ নেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, দুই সহ সভাপতি সাখাওয়াত হোসেন ও ফারুক আহমেদ, পরিচালক ও cricket operations chairman Nazmul Abedin Fahin ও সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজন। আমি নিশ্চিত তরুণ রাজনীতিকরা কেউ কেউ নির্বাচিত হবেন, মন্তব্য প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, এদেশের তরুণরা তাদের নিজস্ব রাজনৈতিক দল গঠন করেছে এবং খুব শিগগিরই বারোই ফেব্রুয়ারি তারা ব্যালটে থাকবে। তিনি বলেন, আমি নিশ্চিত তাদের মধ্যে কেউ কেউ নির্বাচিত হবেন। মঙ্গলবার রাজধানীর হোটেল লা মেরিডিয়ান হোটেলে উচ্চশিক্ষার বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ দিক নির্দেশনা দুই হাজার ছাব্বিশ শীর্ষক দক্ষিণ এশীয় আঞ্চলিক সম্মেলনটির উদ্বোধনকালে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, সেদিন তারা আমাদের ক্লাসরুমে ছিল, এখন তারা রাস্তায় নেমেছে এবং তারপরে তাদের নিজস্ব একটি রাজনৈতিক দলে দৌড়াচ্ছে। আর তারা নির্বাচিত হলে কেউ না কেউ শিক্ষামন্ত্রী হবেন। শিক্ষা সম্পর্কে আমাদের শিক্ষাবিদ সম্প্রদায়কে বলুন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কেমন হবে, কেমন হওয়া উচিত। সুতরাং এটি একটি ভিন্ন ধরনের পৃথিবী, তাই পৃথিবীতে কি ঘটছে সেদিকে আমাদের নজর দিতে হবে।